গাড়ি বড় হয়ে গেছে। এ ফাঁস লাগা না দান ভালো করে।
আমি বলতেছি ওইখানে, এইখানে না বাদে এইখানে বানবেন, এইখানে এইখানে।
ফাঁস লাগছে, এই ফাঁস লাগছে। এই নিচে বন্ধ, নিচে বন্ধ, সুদ পে গোটে সুদ পে।
আমি ওইটাই বলতেছি ওনাকে বারবার বলতেছি।
নিচে দাও, নিচে বন্ধ, নিচে দাও, নিচে দাও, নিচে।
দিনাজপুরের পর একটু খাওয়া
সালামু আলাইকুম দর্শক মণ্ডলী, বরাবরের ন্যায় নতুন একটা প্রোগ্রাম নিয়ে হাজির হলাম। এই যে পিক আপ আসছে প্রাচুর্য এন্টারপ্রাইজ, আমার বন্ধুর গাড়ি, দিনাজপুর বীরগঞ্জ। আমরা আজকে একটা বকনা পাঠাবো। ইনি হচ্ছে সিঙ্গাপুর প্রবাসী এক ভাই, ইনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে। তো উনি একটা মিনি খামার করার চিন্তা ভাবনা করে, তো সেই সুবাদে উনি একটা বকনা সংগ্রহ করলো। ওনার চিন্তা ভাবনা যে আস্তে আস্তে উনি বকনা সংগ্রহ করে খামার শুরু করবে।
দেবো, এখানে দেবো।
তো উনি একজন প্রতিনিধি পাঠাইছে ওনার ভাই, তো উনি একজন ডাক্তার। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা, তো আপনি তো একজন ডাক্তার,
জি, আমি পশু চিকিৎসক।
পশু চিকিৎসক। তো আপনি এখানে যে আসলেন, আমাদের কালেকশনগুলা কেমন লাগলো?
না, খুব ভালো এবং খুব সৌন্দর্য লাগছে খামারটা আপনার।
কালেকশন ভালো।
হ্যাঁ
তো আমরা যে গরুটা দিলাম এটা কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ ভাই।
গরুর জাত মানের দিক দিয়ে, জাত মানের দিক দিয়ে ভালো, তাই না?
হ্যাঁ, খুব ভালো, ভালো মনে হয়।
তো এখন আপনি যে আসলেন, ওই যে ভাই গরু কিনছে উনি আপনার কে হচ্ছে?
উনি আমার বড় ভাই হবে,
বড় ভাই হচ্ছে। তো উনি আপনাকে পাঠাইছে প্রতিনিধি হিসাবে দেখার জন্য যে আসলে জিনিসটা একুরেট আছে কি না,
দেখার জন্য। হ্যাঁ, একুরেট পাচ্ছি কি না নিজে দেখে দেখে নিলাম, দেখে নেওয়া ভালো।
দেখে নেওয়াটা ভালো। জি আচ্ছা। তো দর্শক মণ্ডলী, আমরা এই গরুটা এখন পাঠাবো, গরুটা এখন বের করা হবে। দেখেন তোল ভাই, ধরেন তো সামনে যান।
ওখানে যাওয়া ভালো হবে না।
এই যে বকনা, রেড ফ্রিজিয়ান বকনা, এটা আমরা বিক্রি করলাম, বীরগঞ্জে চলে গেল। অনেক হাই কোয়ালিটির একটা বাচ্চা, গ্রোথ ভালো। ড্রাইভার সাহেব পিছনে যান, লেজটা একটু ধরেন, টান দি ভাই, টান দি রে। বাচ্চাটা খুবই ভালো, গ্রোথ ভালো, আর জাতমান পার্সেন্টেজ খুবই ভালো। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এই বকনাটা চলে গেল বীরগঞ্জ। তো অনেকে যারা বকনা সংগ্রহ করতে চান, যে বলেন ভাই বায়না দিলাম, ৫,০০০ দিলাম, ১০,০০০ দিলাম, বাড়িতে পৌঁছে দিয়ে টাকা নেন, আসলে ওই ধরনের সিস্টেম নাই, কেউ ওইভাবে আপনার গরু দেবে না। তো যারা গরু নিতে চান, কথাবার্তা বলার পরে লোক পাঠাবেন, প্রতিনিধি পাঠাবেন, এসে দেখে শুনে আপনারা নিয়ে যাবেন।
ভাই ওইখানে না বাঁধে নিচে বাঁধে দেন ভাই।
আর যারা একান্তে আসতে পারবেন না, তারা ফুল টাকা পেমেন্ট করলে আমরা নিজ দায়িত্বে পৌঁছে দিই। আমরা বাকিতে কোনো প্রকার গরু বিক্রি করি না।
এই যে এই হুকটাতে নিচে নিচে
দর্শক মণ্ডলী, যারা উদ্যোক্তা হতে চান, যারা খামার করতে চান, তারা সবসময় আমাদের ভিডিওগুলো দেখেন, তারা এই সিস্টেমে গরু নিতে পারবেন। লোক পাঠাবেন, না হলে টাকা পেমেন্ট করলে আমরা পৌঁছে দেব।
এই যে এইখানে বাঁধেন, এখানে না বাঁধে এখানে তো সামনে লাভও দিতে সমস্যা নাই। শুধু আর ওরা ওপাশে সাইকেল তখন
যত বড় গাড়ি আর একটা বাছুর, গাড়ি বড় হয়ে গেছে। এ ফাঁস লাগে না জান, ভালো করে।
আমি বলতেছি ওইখানে, এইখানে না বাঁধে এইখানে বাঁধবেন, এইখানে এইখানে।
ফাঁস লাগছে, এই ফাঁস লাগছে। এই নিচে বান্ধ, নিচে বান্ধ, সুদ পে গোটে সুদ পে।
আমি ওইটাই বলতেছি ওনাকে বারবার বলতেছি,
নিচে দাও, নিচে বান্ধ, নিচে দাও, নিচে দাও, নিচে ওই ফাঁকটা দে।
ওই ফাঁকটাতে বান দিতে বলতেছি আমি।
হ্যাঁ ভাই দাও, সুদে থাকে খেটে খাবি, আরামে চলে যাবি।
আরেকবার ওইদিক পার করে দেন তো।
হ্যাঁ নিচে আলম ভাই দিত।
কি দেন ওইখানে।
আমি টেনশন নেই।
গরুটার ভাই স্বাস্থ্য ভালো বুঝছেন, গরুটার গ্রোথও ভালো আছে।
না পশম কাটা যাবে তো।
পশম উঠতেছে তো, কালকে হাত দিলাম খালি উঠতেছে।
আমি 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 বলি আপনাকে, এগুলোটাকে নিয়ে যেয়ে প্রথমত আগে খুরা রোগের ভ্যাকসিন করব,
খুরা রোগের ভ্যাকসিন আমরা দিছি তো, আপনি বুস্টার দিবেন।
আমরা
বুস্টার ডোজ দিব,
আচ্ছা তারপর
দেবো, এই আরো রসে আছো না,
তারপরে আমি কৃমিনাশক দিব, আবার দিব,
জি কৃমি দিছি আমরা, তারপর আপনি বুস্টার ডোজ দিলে দিতে পারবেন,
দিতে পারি।
আমাদের সমস্যা কি?
সমস্যা নেই।
একে জিঙ্ক দিই,
জিঙ্ক দিবেন, খাবার দিবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই।
খাবার দিব, ভুসি দিব। হ্যাঁ, আমাদের গ্রাম অঞ্চলে তো বাসা।
আচ্ছা আচ্ছা দর্শক, এই গরুটা চলে গেল বীরগঞ্জ।
একটু টাইট করে বান্ধিয়ে ওই গলাটা, গলার ওইটা আরেকটু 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 টাইট করেন,
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। না যেভাবে সুন্দর করে বান্ধা হয়ে গেছে না, কোনো টেনশনই নেই।
মাপের ইয়ে হয়ে
হ্যাঁ নিচে দিতে গরুটা ধান লাভ দিয়ে না যায়, এই পড়ে ধান না যায়, হয়ে গেল, হয়ে গেল।
এদিক দিয়ে একটু দিবেন,
শুলেও সমস্যা নেই।
এদিক দিয়ে একটা দেন।
না লাগবে না, লাগবে না, ওই দিলে ঘাড়ত লাগবে ভাই, উঠবে না।
না ঘাড়েরটা দিতেই হবে, যখন গাড়ি ঘোড়া দেখবে না তখন তো এমনি।
এ বরাবর তোমার টানা দেবো, রাখা যাবে।